মেলার মধ্যে ছেলে ধরা সন্দেহে বেধড়ক মার এক যুবককে। পাতুলিয়া পঞ্চায়েতের বাসিন্দা নাজির হোসেন, বয়স বত্রিশ বছর, ঈদ উপলক্ষে মেলায় এসেছিল মোহনপুর পঞ্চায়েতের কাঠালিয়ায়। মেলায় ঘোরাঘুরি করার সময় সেখানে কয়েকজন যুবক তাকে ঘিরে ধরে এবং বলে, তুই এলাকায় বাচ্চা চুরি করতে এসেছিস। এরপরেই শুরু হয় গণপ্রহার। গুরুতর জখম অবস্থায় প্রথমে ব্যারাকপুর বিএন বসু হসপিটাল ও পরে কলকাতার আরজি করে স্থানান্তরিত করা হয়েছে। অবস্থা গুরুতর। এই খবর ছড়িয়ে পড়তেই নাজিরের এলাকার লোকজন খবর পেয়ে মোহনপুর থানায় এসে বিক্ষোভ দেখায় এবং অভিযোগ দায়ের করে এবং দোষীর শাস্তি দাবি করে। এলাকার লোকের দাবি, ভালো একটা ছেলেকে এভাবে ছেলে ধরা অপবাদ দিয়ে মারধর করা হলো, এটা মেনে নেওয়া যায় না। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
না, ওর নাম বলে দাও, নাজির হোসেন, পঁয়ত্রিশ বছর বয়স, যাকে মেরেছে। আর ওর।
আমাদের পাড়ার ছেলে নাজির, নাজির কাঠালিয়াতে পাশেই, পাশেরই পাড়া, কাঠালিয়াতে মেলা হচ্ছিল, ঈদের মেলা, সেই মেলা দেখতে গেছিলো। সেখানে ওই এলাকার কিছু মানুষ মেলার মধ্যে নাজিরকে ধরে বেধড়ক মার মারে, মানে প্রায় প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। এখনও সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখনও পর্যন্ত বলা যাচ্ছে না সে বেঁচে ফিরবে কিনা। খুব খারাপ অবস্থা, খুব সিরিয়াস।
কেমন ছেলে এই নাজির?
যথেষ্ট ভালো ছেলে, যথেষ্ট ভালো ছেলে, পাড়ায় কোনো রকম কোনো বাজে কিছু নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছেলে। মানে এইরকম ছেলেকে যে মেরেছে পাড়ার, সত্যি পাড়ার সবাই খুব দুঃখিত, সবাই খুব দুঃখে আছে, কষ্টে কষ্টে আছে পাড়ার। যে এইরকম একটা ছেলেকে, কোনো বাজে ছেলে হয় আলাদা বিষয়, কিন্তু এত ভালো ছেলের প্রতি এইরকম একটা নির্বিচারে এরকম ওরা অতর্কিতে হামলা করে যে কন্ডিশন করেছে, একদম খুব খারাপ।
আহ, আপনি তো একটা জনপ্রতিনিধি, আহ, কি হ- মনে হচ্ছে যে কেন এরকম করে ওর উপরে চড়া হলো?
এখন পুলিশ ইনভেস্টিগেশন করবে, আমরা পুলিশকে সেইভাবে বলে গেলাম। কিছু নাম আমরা পেয়েছি, সেই নামগুলো যারা ওই সময় আমাদের পাড়ার ছেলেরা পৌঁছেছিল তারা দেখে একটা ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজটাও আমরা থানাকে দিয়েছি, সিপি সাহেবের অফিসেও আমরা সেই ভিডিওটা পাঠিয়েছি। এবং আমাদের মাননীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও নিজে পুলিশের সঙ্গে কথা বলেছেন। আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি যে নিশ্চিত সত্যি ঘটনাটা কি অবশ্যই তদন্তে যেটা বাইরে আসুক, আমরা পুলিশের প্রতি সেই আস্থাটা আছে, পুলিশ তদন্ত করে প্রকৃত সত্যি ঘটনাটাকে বের করবে।
এখন আহ, নাজির কেমন আছেন?
ভালো নেই, অলরেডি প্রায় চারখানা হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতাল মিলে চেঞ্জ হয়ে গেছে। প্রথমে বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে সারদা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, তারপরে সাগর দত্ত, তারপরে জেনিত, এই মুহূর্তে আরজি করে সে অ্যাডমিট আছে, খুব খারাপ অবস্থাতে আছে।
আপনার নাম?
অতনু দাস।